মানুষের ইমান ধ্বংস হয়, মুসলমানদের ইমান হরণ হয়, সেই জায়গাগুলো নিয়ে আমি কথা বেশি বলি। আর এই কথা বলতে গেলে একটা প্রসঙ্গ আমার আলোচনার মধ্যে ঘুরে ফিরে আসে, সেই প্রসঙ্গটা হলো রাষ্ট্র এবং রাজনীতি। এই কথাটা আমার আলোচনায় আসে, কারণ কেন আসে? অনেকে মনে করে যেটা আমি রাজনীতি করতেছি, রাজনৈতিক আলোচনা করি না। আমি রাজনৈতিক আলোচনা করি না, বরং আমি রাজনীতির সাথে সংশ্লিষ্ট কোরআনে কারীমের এবং ইসলামের দৃষ্টিভঙ্গি তুলে ধরি। আর এটা তুলে ধরতে গেলেই প্রচলিত রাজনীতির সাথে একটা বিরোধ তৈরি হয়, বিরোধ তৈরি হয়, আর তখনই এটার বিরুদ্ধে কথা চলে যায়। কোরআনের কথা বলতে গেলে, ইমানের কথা বলতে গেলে তো কুফুরির বিরুদ্ধে যাবেই। ইমানের কথা বলতে গেলে কুফুরির বিরুদ্ধে যাবে না? তো যেই ইমানের কথা কুফুরির বিরুদ্ধে যায় না, সেটা কেমন ইমানের কথা? তো এই জন্য এই যে তাগুতের পরিচয় দিচ্ছি, কারণ আমার ব্যক্তিগত অ্যানালাইসিস হলো আমাদের সমাজে যত ধরনের ইসলাম গর্হিত ইসলাম বিরোধী কার্যকলাপ আছে, অনেক আছে, অধিকাংশ ইসলাম বিরোধী কার্যকলাপের দ্বারা মানুষের আমল নষ্ট হয়। কি নষ্ট হয়? সিনেমা দেখলে আমল নষ্ট হয়, এই যে তারপরে মাদক সেবন করলে আমল নষ্ট হয়, চুরি করলে আমল নষ্ট হয়, ডাকাতি করলে আমল নষ্ট হয়। সমাজে প্রচলিত যেই সকল অন্যায় এবং অপরাধ ব্যাপকভাবে প্রচলিত, এগুলোর দ্বারা মানুষের আমল নষ্ট হয়। আর মানুষের সবচেয়ে বেশি ইমান নষ্ট হয় আমাদের সমাজের প্রচলিত রাজনীতির দ্বারা। এই জন্য যখনই ইমানের কথা বলতে যাবেন, তখনই প্রচলিত রাজনীতির কথা আসবেই। সব কথা আসবে না, ওই কথাগুলি আসবে যেই কথাগুলির মাধ্যমে সরল প্রাণ মুসলমানদের ইমানকে হরণ করা হয়। লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মুসলমান, কোটি কোটি মুসলমানের ইমান হরণ করে নিচ্ছে এই কুফুরি তাগুতি রাজনীতি। এই জন্য এই সম্পর্কে কথা আসবেই। তো আপনাদেরকেও মূল পার্থক্যের জায়গাটা বুঝে নিতে হবে, কারণ নানা কারণে, আঞ্চলিক কারণে, জাতীয় কারণে, বিভিন্ন কারণে আমাদের সকলকেই রাজনীতির সাথে কম বেশি জড়াতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? নির্বাচন যখন আসবে তখন তো আর কারো হুঁশ থাকবে না।
তখন মার্কাটা কি, মার্কাটা কি, মার্কাটা কি, এই সব করতে করতে সারা দেশের সব মানুষ রাজনীতির সাথে জড়ায় পড়ে। এই জন্য জড়াবেন তো যেহেতু জড়াবেনই, বুঝে নেন ভালো করে যে কতটুকু জড়ানো যাবে, কতটুকু জড়ানো যাবে না। ইমানের জায়গাটা যেন পরিষ্কার থাকে, এই জন্য এই বিষয়গুলো আমি একটু আলোচনা করি। আমার উদ্দেশ্য হলো আমার সরল প্রাণ ইমানদার মুসলমান ভাইদের ইমানের বিষয়ে সতর্ক করা, সোচ্চার করা। এই জন্য বলতেছিলাম, কোরআনে কারীমের মধ্যে যেই তাগুত শব্দটা প্রয়োগ হয়েছে, এই তাগুত শব্দের বিশ্লেষণ, এর পরিচয়, এর ডেফিনেশনটা হলো যে আল্লাহর স্থানে যদি কোনো গায়রুল্লাহকে বসানো হয়, আল্লাহর জায়গায় যদি অন্য কাউকে বসানো হয়, তাকেই বলা হয় তাগুত। কথাটা বোঝা গেল? আমি আরো স্পষ্টভাবে একটা দৃষ্টান্তের মাধ্যমে বোঝাচ্ছি। যেমন ধরেন, এবাদতের এই মহাবিশ্বের মধ্যে, আসমান এবং জমিনের মধ্যে এবাদতের উপযুক্ত একমাত্র কে? এবাদতের উপযুক্ত একমাত্র। এখন এবাদতের উপযুক্ত যেহেতু একমাত্র আল্লাহ, সুতরাং মাবুদ হলেন একমাত্র কে? আল্লাহ। এখন কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর পরিবর্তে অন্য কাউকে মাবুদ বানায়, অন্য কাউকে যদি মাবুদ বানায়, অন্য কারো ইবাদত করে, অন্য কারো পূজা করে, তাহলে সে যার ইবাদত করলো তাকে সে মাবুদ বানালো, অথচ মাবুদ একমাত্র কে? তাহলে যার ইবাদত করা হলো তাকে আল্লাহর জায়গায় বসানো হলো। কথা বলেন। তাহলে ইবাদতের মালিক, ইবাদতের উপযুক্ত যেহেতু একমাত্র আল্লাহ, এখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে মাবুদের জায়গায় বসানো হলে সেই হবে তাগুত। যেমন সে যুগে মানুষ আল্লাহকে বাদ দিয়ে পূজা করত লাত, মানাত, উজ্জা, হুবাল এই সকল দেবতার। তাহলে এই লাত, মানাত, উজ্জা, হুবাল যেগুলোর কথা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ হয়েছে, এগুলো আল্লাহর পরিবর্তে এগুলোর ইবাদত করার কারণে, আল্লাহকে বাদ দিয়ে এই সকল দেবদেবতাকে মাবুদ বানানোর কারণে এই সকল দেবদেবতা ছিল তাগুত। আজকের যুগে মানুষ লাত, মানাত, উজ্জা, হুবালের পূজা করে না। আজকের যুগে মানুষ পূজা করে দুর্গার, কেউ পূজা করে সরস্বতীর, কেউ পূজা করে কালীর।
তাহলে অথচ ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহকে বাদ দিয়ে যখন কেউ দুর্গার পূজা করলো তখন দুর্গা হলো তাগুত। আল্লাহকে বাদ দিয়ে যখন কেউ সরস্বতী অথবা কালী মূর্তির পূজা করলো তখন সেগুলো হলো তাগুত। আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথা? আচ্ছা, এটা হলো তাগুত, যে আল্লাহর জায়গায় যাকে বসানো হলো সেটাই হলো তাগুত। আল্লাহর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তাওহীদ। তাওহীদ মানে একত্ববাদ। আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক। এই যে ইবাদতের মধ্যে আল্লাহর কোনো শরীক আছে? ইবাদতের মধ্যে আল্লাহর কোনো শরীক আছে? ইবাদত একমাত্র কার হবে? এটাকেই বলা হয় তাওহীদ, এটাকে বলা হয় একত্ববাদ। এই তাওহীদটা হলো তাওহীদ ফিল ইবাদাহ, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ, ইবাদতের মধ্যে আল্লাহর একত্ববাদ। তো ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা যাবে না। যদি ইবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করা হয়, যাকেই শরীক করা হবে তার পরিচয় হবে সেই তাগুত। মুহতারাম হাজিরিন, এটা হলো ইবাদতের ক্ষেত্রে কথা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যেরকম ইবাদতের মধ্যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, ঠিক এরকম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং